বাড়ির ছোট মেয়ে হওয়া সত্ত্বেও পরিবারের কিছু কিছু দায়িত্ব আমাকে এখন থেকে নিতে হচ্ছে। আমি নিজেও জানি না ঠিকমতো সবকিছু পালন করতে পারবো কিনা। জীবন কতটা কঠিন তা আমি আস্তে আস্তেই বুঝতে পারছি। এখন আমি নিজে নিজেই অনুভব করতে পারি, মানুষ মুখে যেটা বলে সবসময় সেটা তার মনে থাকে না। একটু স্বার্থে আঘাত লাগলে আমাদের সেই প্রিয় বা আপন মানুষগুলো আমাদের ছেড়ে যেতে দুইবার ভাবে না। কি আজব দুনিয়া, তাই না? কাকে রেখে কাকে বিশ্বাস করব সেটাই তো আমি এখন আর বুঝতে পারি না। জীবন থেকে সময়গুলো যত তাড়াতাড়ি চলে যাচ্ছে ততই আমি আমার আপন মানুষগুলোকে চিনতে পারছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি ভালো আছি। তবে আমার এই ভালো থাকাটা অনেকের তো একদমই সহ্য হচ্ছে না। মনে হচ্ছে আমাকে কিভাবে তারা থামিয়ে দেবে, আমার মনটা কিভাবে তারা খারাপ করে দিবে। বিশেষ করে কাছের মানুষগুলোই আমাদের বেশি কষ্ট দিয়ে থাকে। তবে কিছু কিছু কথার জবাব আমাদের কখনো দিতে হয় না, সেখান থেকে চুপচাপ চলে আসতে হবে। তবে একটা সময় সে নিজেই তার কথার জবাবটা পেয়ে যাবে। এই যে দেখুন না, আজকে বাড়িতে কেউ নেই, আমি বাড়িতে একদম একা। তবে বাড়িতে সমস্ত কাজ একা একাই কমপ্লিট করে নিচ্ছিলাম। আমি একা একা এত কষ্ট করে বাড়ির সমস্ত কাজ করে নিচ্ছি। এখন কিন্তু আপনার সেই আপন মানুষগুলো আসবে না, কিন্তু একটু কষ্টে পড়ে দেখুন, আপনাকে নিয়ে কথা বলতে তারা দুইবার ভাববে না। আজকে বাড়িতে কেউ নেই, আমি বাড়িতে সব কাজগুলো একা একাই করে নিচ্ছিলাম। মা বাবা বাড়িতে এসে আজকে খাওয়া দাওয়া করবে না, আমার নিজের জন্য তো রান্না করতেই হবে, সেই জন্য আমি এইদিকে পটলগুলো কেটে নিচ্ছিলাম। রোজা রেখে বাড়ির সমস্ত কাজ করে আমার কেমন জানি অনেক বেশি ক্লান্ত লাগছিল। বিকেলের কাজগুলো সেরে আমি একটু বসেছিলাম, কিন্তু এইদিকে এসে দেখি রান্না করতে লেগে রাত হয়ে গিয়েছে। বাড়িতে একা একা থাকলে ইফতারি রেডি করতেও কেন জানি মন চায় না। মনে হচ্ছিল এক গ্লাস পানি খেয়ে ইফতারিটা সেরে ফেলি। এই জন্য তো আমি এইদিকে শুধু শরবত ভিজিয়ে রেখেছি, আর অন্য কিছু তৈরি করতে যাইনি। অসুস্থ হয়ে যদি দুইটা দিন পরেও থাকি তাহলে কেউ বলতে আসবে না তুমি কেমন আছো আর তোমার এখন কি অবস্থা। তবে আপনি নিজে নিজে একটু ভালো থাকার চেষ্টা করুন, দেখবেন চারিপাশের মানুষ আপনাকে কোনোভাবেই ভালো থাকতে দিবে না। আস্তে আস্তে বড় হচ্ছে আর সময়ের ব্যবধানে সবগুলো মানুষকে চিনতেও পারছি। একটু স্বার্থে আঘাত লাগলে দেখা যায় তারা কেউ আমাদের সাথে আর চলতে চায় না। কি আর করার বলুন, এসব মানুষকে এড়িয়ে চলা জীবন থেকে অনেক বেশি ভালো। আমি বরাবরই এসব মানুষকে সবসময় এড়িয়ে চলি। আমি কখনোই চাই না নিজের আত্মসম্মানকে নষ্ট করতে। সেই জন্য আমার তো মনে হয় ছোট বড় প্রত্যেকটা মানুষের মধ্যে আত্মবিশ্বাস বা আত্মসম্মানটা থাকা উচিত। আত্মসম্মান থাকলে কোনো মানুষকে কোনো কথা বলার আগে দুইটা বার ভেবে কথা বলবে মানুষ। আমার শরীরটা এত বেশি ক্লান্ত লাগছিল কি আর বলবো, তাই তো আমি উপমাকে ডাকতে পাঠিয়েছিলাম। ও এসেই তরকারির জন্য সমস্ত মশলা আমাকে করে দিয়েছে। সে এইদিকে ভাবছিলাম একটা দিন কাজ করতে গিয়ে আমার এত সমস্যা হচ্ছে, তাহলে আমার মা প্রতিদিন এই কাজগুলো কিভাবে কমপ্লিট করে। তবে আমার মায়ের শরীরটাও একদমই ভালো না, কালকে আমি আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। রোজা রেখে বিকেল বেলাতে আমার তো কোথাও যেতে ইচ্ছে হয় না, শরীরটা অনেক বেশি ক্লান্ত লাগে। এই জন্য ভাবলাম সকালবেলাতে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।